প্রিয় দর্শক, স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আমরা রয়েছি সংসদীয় আসন নরসিংদী পাঁচে, আর আমাদের সাথে উপস্থিত রয়েছেন অতিথি হিসাবে নরসিংদী জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী জনাব রফিকুল আমিন ভুইয়া রুহেল। কথা বলবো তার সাথে, জানবো তিনি এই আসনে সংসদ সদস্য নির্বাচিত হলে নরসিংদী পাঁচ নিয়ে কি পরিকল্পনা রয়েছে তার। জনাব রফিকুল আমিন ভুইয়া রুহেল, আপনাকে স্বাগত ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি যদি বিএনপি থেকে মনোনয়ন পাওয়ার পর এই আসনে নির্বাচিত হন, তাহলে আপনি নরসিংদী পাঁচ আসনের মানুষের জন্য কি কি কাজ করবেন?
ধন্যবাদ আপনাকে। প্রথমে আমি রায়পুরের সর্বস্তরের জনগণকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমার যে মূল বিষয়টি হচ্ছে, যদি আমি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারি, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি বিপুল ভোটে বিজয়ী হব। এবং বিজয়ী হওয়ার পর আমার যে প্রথম লক্ষ্যগুলো থাকবে সেটি আমি বলতে চাই হলো, আমাদের রায়পুরা একটি বৃহৎ এলাকা, এখানে চব্বিশটি ইউনিয়ন, একটি পৌরসভা, একটি উপজেলা এবং নতুন করে আমরা এই পাঁচই অগস্টের পরে একটি থানার অনুমোদন পেয়েছি, আরেকটি থানা হবে, পুলিশ স্টেশন হবে। এই বৃহৎ এলাকাতে রায়পুরের এখনও অনেক উন্নয়নের সুযোগ রয়েছে। সেই ক্ষেত্রে আমার যে মূল প্রথম লক্ষ্যগুলো হচ্ছে আমাদের চরাঞ্চল, দুর্গম চরাঞ্চল, চরের ছয়টি ইউনিয়ন, সেখানে না গেলে বোঝা যায় না এখনো কতটুকু বেহাল অবস্থায় আছে। আজকেও আমি নিজেও একটি চরাঞ্চলের একটি ইউনিয়ন, চরমুদা ইউনিয়ন, সেখানে ভিজিট করে এসেছি। সেখানে এখন রাস্তাঘাটের উন্নয়ন হয়নি, সেখানে বাঁধ দেওয়ার প্রয়োজন চারদিকে। তো রাস্তাঘাটের উন্নয়ন, বাঁধ, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন এবং এই মাদকের একটি বিশাল প্রভাব রায়পুরাতে রয়ে গেছে সর্বস্তরে। সেই মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে মাদক বিরোধী অভিযান, মাদক বিরোধী কর্মসূচি এবং সমাজ সমাজে মানুষকে সচেতন করার যে বিষয়টি, সেদিকে আমরা জোর দিব। এবং এই এলাকাতে এখনও বিভিন্ন অঞ্চলে রাস্তাঘাটের এখনও বেহাল অবস্থা, সেই রাস্তাঘাটগুলো উন্নয়ন করার প্রয়োজন, কিছু বড় বড় ব্রিজ করার প্রয়োজন, যাতে চরের সাথে এই টান অঞ্চলের একটি কানেকশন হয়, সেই ব্রিজের মাধ্যমে চরাঞ্চলবাসীর আর্থসামাজিক উন্নয়ন সেখানে সম্ভব। এবং এছাড়াও আমরা নারীদের জন্য কিছু ব্যবস্থা করতে চাই, সেটি হলো নারীদের কর্মসংস্থান নিশ্চিত করা। আপনি জানেন বাংলাদেশের নয় শুধু, সারা বাংলাদেশেই বিভিন্ন উপজেলা তো ঠিক একই অবস্থা, একান্ন থেকে বাহান্ন পার্সেন্ট নারী। সেই নারীদের কর্মসংস্থানের লক্ষ্যে আমি মনে করি নারীদের জন্য কুটির শিল্পের ট্রেনিংয়ের ব্যবস্থা করা, তারপরে ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করা, যাতে করে তারা নিজেরাই আয় ব্যবসা বাণিজ্য বা ক্ষুদ্র ব্যবসার মাধ্যমে আয় রোজগার করতে পারে, এবং সেলাই শেখানো, এই ধরনের কর্মসূচিগুলো আমরা স্ব উদ্যোগে বাস্তবায়ন করবো। এবং সরকারি যেসব ফ্যাসিলিটি আছে সেগুলো এখানে এনে নারীদেরকে আমরা এই ধরনের কারিগরি শিক্ষায় শিক্ষিত করব, যাতে করে সমাজের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে তারা কাজ করতে পারে, তারাও যেন কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। এটি হবে আমার মূল লক্ষ্য।
আরেকটি বড় সমস্যা রয়েছে আপনার এই অঞ্চলে, সেটি হচ্ছে যে চর দখল নিয়ে দুই পক্ষের মধ্যে যেটা সোজা বাংলায় বলে যে টেটা যুদ্ধ হয়। আপনি যদি এমপি নির্বাচিত হন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভূমিকা কি হবে? এই যে আধিপত্য বিস্তার বা একে অন্যকে অন্যের সাথে ঝগড়া বা বিবাদে জড়িয়ে প্রাণহানির মতো ঘটনা ঘটে, সেক্ষেত্রে আপনার ভূমিকাটা কি থাকবে?
আচ্ছা, চরাঞ্চলবাসীতে যে জটিলতাগুলো বছর পর বছর রয়ে গেছে, একটা সময় ছিল টেরা যুদ্ধ, এখন কিন্তু সেটা টেরা যুদ্ধের মধ্যে নাই, এটা এখন বন্দুক যুদ্ধে চলে গেছে। আপনারা হয়তো খবর পাচ্ছেন, নিউজেও দেখেছেন অনেক কিছু। তো যেই বিষয়গুলোকে সমাধান করার লক্ষ্যে আমি যেটা বলতে চাই সেটা হলো এই সমস্যাগুলো কিন্তু কোনো দলীয় সমস্যা নয়, এটি দুই দলের মধ্যেই যখন এই ঝামেলাটা জটিলতাটা আসে, ছোট্টখাট্ট বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হয় এবং সেখানে দেখা যায় দুই পক্ষের মধ্যেই দুই দলেরই লোকজন থাকে, হ্যাঁ, বা অন্যান্য মানে অনেক দলের লোকজনই কিন্তু জড়িত থাকে। তা আমার বক্তব্যটা হলো, আমি সর্বস্তরের জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ করে সামাজিক সচেতনতা বৃদ্ধি করে তাদের সাথে দফায় দফায় বসে তাদের সকলকে নিয়ে একত্রিত করে এক মঞ্চে এনে এই সমস্যাগুলো আমি সমাধান করতে হবে। আমি যে জিনিসটা বুঝি, একটা জিনিস অনেক সময় আপনি মুখ দিয়ে না করলেই কিন্তু সমস্যাগুলো সমাধান হয়ে যাবে না। আমি যেটা বুঝি, যদি চরাঞ্চলে, আমার চরাঞ্চলে আমি বিশ্বাস করি নদী সংলগ্ন এলাকায় অনেক জমি জমা এখনো রয়ে গেছে, পতিত জমি, সেখানে আমরা যদি শিল্প বিপ্লব ঘটাতে পারি তাহলে আমি মনে করি সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আর কর্মসংস্থানের ব্যবস্থা যখন হবে তখন সবাই কিন্তু কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আর এই ধরনের জটিল সমস্যা কিন্তু তারা জড়ানোর আর সুযোগ পাবে না। আমি বিশ্বাস করি সেখানে শিক্ষার সম্প্রসারণ প্রয়োজন এবং সেখানে যদি শিল্প বিপ্লব ঘটানো যায় এবং এই চরাঞ্চলে কিন্তু হোটেল রিসোর্ট গড়ে এই সারা বাংলাদেশের মানুষকে কিন্তু আনা সম্ভব। আমি জানি না আপনি আমার চরাঞ্চলে কখনো গিয়েছেন কিনা, আপনি চরে গেলে কিন্তু বলবেন ওয়াও এত সুন্দর। আমি বিশ্বাস করি সেখানে হোটেল রিসোর্টও করা সম্ভব, যাতে করে আর্থসামাজিক উন্নয়ন হয়। আমাদের এই চরাঞ্চলের নারী এবং পুরুষরা এবং তরুণ যুবকেরা বেসিকলি তাদের যদি কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় তারা কিন্তু এই এই ধরনের জটিলতায় কিন্তু আর জড়াবে না। তা আমি চাই শিল্প বিপ্লবের মাধ্যমেই আমার রায়পুরা চরাঞ্চলের উন্নয়ন সম্ভব এবং রাস্তাঘাট, ব্রিজ এবং পুলিশ স্টেশন এই জিনিসগুলো হয়ে গেলে আমি বিশ্বাস করি চরের সমস্যাগুলো সমাধান করা খুব বেশি কঠিন হবে না।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে জনাব রুহেল আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য। প্রিয় দর্শক, আজকের মতো শেষ হচ্ছে নরসিংদী নির্বাচনী ইলেকশন এক্সপ্রেস। আমাদের পরবর্তী আয়োজন নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জে, সেখানে দেখা হবে। সে পর্যন্ত সবাই সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।